আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। রমজান মাস, রমজান মাস রিসিভ করা, রমজান মাসের অপেক্ষা করা। আমাদের কাছে চলে আসছে রমজান মাস, যে মাসটির সাথে, যে মাসটি হয়েছে ব্যবসায়ের একটি মাস, আল্লাহর সাথে ব্যবসা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই রমজান মাস ফিহি তুদাআফুল হাসানাত, সওয়াবের লেভেল অনেক দ্বিগুণ হয়, বান্দার লেভেল আল্লাহর কাছে অনেক বেড়ে যায় এবং অনেক গুনাহ মাফ হয়। অনেক বান্দা এই মাসে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। এবং আল্লাহর নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাস আমাদের কাছে পুষে নিয়ে আসছে এবং আমাদেরকে হায়াত দিয়ে এই মাস পর্যন্ত রাখছে দুনিয়াতে। যে কত মানুষ এই মাসে বঞ্চিত হয়েছে, তাদের হায়াত শেষ হয়ে গেছে, তারা কবরে চলে গেছে, এই দুনিয়া থেকে হিসাব দেওয়ার জন্য আখেরাতে চলে গেছে তারা। কত মানুষ গত রমজানে আমাদের সাথে রোজা রেখেছে, কিন্তু এই রমজানে তারা আমাদের সাথে নাই। তারা এখন তাদের কবরে আছে। তারা যে আমল করেছিল দুনিয়াতে, সে আমল নিয়ে তারা ওইখানে অবস্থান করতেছে। সম্মানিত ভাইয়েরা, কিছুদিন আগে গত বছরের রমজান মাস আমরা রিসিভ করেছি। এই গত বছর শেষ হয়ে আজকে এখন আবার নতুন রমজান মাস চলে আসছে। মনে হইতেছে যে অল্প কয়েকদিনের ব্যবধান, মনে হইতেছে অল্প কয়েকদিনের ব্যবধান। সুবহানাল্লাহ, কত তাড়াতাড়ি সময় চলে যায়। এবং এইভাবেই বয়স কীভাবে চলে যাইতেছে, দিন রাত কত তাড়াতাড়ি চলে যাইতেছে। লাস্টে অবশ্যই একদিন সব কিছুর শেষ আছে, আমাদের জীবনেরও একটা শেষ আছে। আমার অথবা আপনার সবার জিন্দিগি শেষ হয়ে আমরা চলে যাব দুনিয়া থেকে। আল্লাহ কোরআনে বলে, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি কাজ করতেছো দুনিয়াতে, হয়তো ভালো হয়তো খারাপ, দুইটার একটা করতেছো, কিন্তু তোমার প্রভুর সাথে তোমার দেখা হবেই হবে। সম্মানিত ভাইয়েরা, রমজান মাস একটি গুরুত্বপূর্ণ এবং সুযোগ দেওয়া একটি মাস আল্লাহর থেকে, যে বান্দাকে সুযোগ দিয়েছে বান্দা তওবা করে যেন আল্লাহর কাছে ফেরত আসে। এবং মহান একটি মাস, সুন্দর চান্স এই মাসে যে বান্দায় নিয়ে বসে নিজের অ্যাকাউন্টেন্ট করবে, নিজে নিজের হিসাব করবে, নিজে কি করেছে দুনিয়াতে, এবং যা বাকি রয়েছে তার জিন্দিগিতে, জিন্দিগির থেকে যে দিনগুলো এগুলি কাজে লাগাবে এবং বেশি বেশি কাজ, তাকওয়ার কাজ করে জানি তার সফর সঙ্গী করে আমল সফর সঙ্গী করে জানি নিয়ে যেতে পারে দুনিয়া থেকে বেশি করে। এই জন্য মুসলমান জানি সবসময় এই বিষয়ে গুরুত্ব দেয়, বিশেষ করে এই মাস এই মাসের এমন কোনো দিন, ঘন্টা, মুহূর্ত জানি আমরা না হারাই, জানি সওয়াবের কাজ না করে। সব সময় জানি সওয়াবের কাজে লিপ্ত থাকি আমরা। এবং মানুষ জানি এই মাসে সতর্ক থাকে, জানি দুনিয়ার কাজগুলো একটু কমিয়ে দেয় এই মাসে, জানি দুনিয়ার কাজ জানি তাকে এত ব্যস্ত না করতে পারে, কেননা দুনিয়ার কাজ কোনোদিন শেষ হবে না। জানি মানুষ দুনিয়ার কাজ কোনোদিন শেষ হবে না। এই জন্য একটু বেশি করে এই মাসে সুযোগ করে বান্দা যেন কিছু আমল করতে পারে বেশি বেশি, তার সাথে নিয়ে যাওয়ার জন্য কবরে। এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস যখন প্রবেশ হইত তখন তার দাতাশীল বেড়ে যেত, তার দান বেড়ে যেত। হাদিস আসছে, কানা আজওয়াদান নাস, অনেক বেশি দাতাশীল ছিল। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, এবং সবচেয়ে বেশি দাতাশীল ছিল, দাতাশীল হয়ে যেত যখন রমজান মাস চলে আসতো। আর কি সওয়াবের কাজ অনেক বেশি করতো এই মাসে। এই জন্য উচিত আমাদের ভাইয়েরা, এই মাসে আমরা বেশি বেশি সওয়াবের কাজ করব। যদিও আমাদের রমজান মাসের আগে যদি আমাদের অবস্থা অনেক খারাপ থাকে, খারাপ ছিল যে সওয়াবের কাজ করতে পারি নাই, কিন্তু তারপরও যেন আমরা আমাদেরকে পরিবর্তন করে ফেলি এই মাসে। এই রমজান মাস হয়েছে একটি মাদ্রাসা, বিদ্যালয় মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এই মাসে মানুষকে শিক্ষা দেয়, উত্তম চরিত্র শিক্ষা দেয় এবং গুনাহ থেকে কীভাবে বেঁচে থাকবে তা শিক্ষা দেয়, এবং নিজে জানি পার্সোনালভাবে পার্সোনাল সেলফ অবজারভেশন করতে পারে, মনিটরিং করতে পারে, গুনার কাছ থেকে নিজেকে নিজে বাঁচার জন্য নিজে নিজে নিজেকে অবজারভেশন করবে এই মাসে। এই জন্য এই মাসটি আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এক হাদিসে, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি এই মাসে মিথ্যা কথা এবং মিথ্যা কাজ, মিথ্যা কথা বলতে বোঝায় যত ধরনের খারাপ কথা আছে, গালি গালাজ, খারাপ কথা, মিথ্যা, এগুলি সব মিথ্যা। ওয়াল আমালা বিহি, এবং যত ধরনের খারাপ কাজ আছে, অশ্লীল কাজ, খারাপ কাজ, গুনার কাজ, যে এই মাসে এগুলি না ত্যাগ করবে, ফালাইসা লিল্লাহি হাজা তাআমাহু ওয়া শারাবাহু, তার জন্য কোনো প্রয়োজন নাই, আল্লাহর কোনো প্রয়োজন নাই সে যে পান এবং খাবার ত্যাগ করে থাকবে, তার এগুলির খাবার এবং পান ত্যাগ করার কোনো প্রয়োজন নাই আল্লাহর কাছে। তাই হাদিসের অর্থ হয়েছে, যে ব্যক্তি ভদ্র না হবে এই মাসে এবং রোজার যে ভদ্রতা আছে এগুলি না মেনে চলবে এবং বেশি বেশি গুনার কাজ করবে, গুনার ভিতরে লিপ্ত হবে, তো ওই ব্যক্তি হবে যে এক হাদিসে আসছে, তা তার কোনো সওয়াব হবে না। এই রোজার কারণে রোজা রাখবে, রোজায় কোনো সওয়াব হবে না। যদি হয়েও থাকে যে সে না পান করেছে, না খেয়েছে, রোজা রাখা হয়েছে, কিন্তু রোজা কোনো সওয়াব হবে না, কেননা সে রোজার হক পরিপূর্ণভাবে দেয় নাই। সেটা হয়েছে মিথ্যা কথা, মিথ্যা কাজ। কেননা রোজা থেকেও সে গুনার কাজগুলো করেছে। এই রমজান মাস যে এমন একটি সুযোগ, যে সুযোগকে উচিত মুসলমান তার নিজেকে নিজে বারবার অ্যাকাউন্টেন্ট করবে, নিজেকে নিজে বারবার হিসাব নেবে, নিজের হিসাব নিজের কাছে, যে পিছনে যা করেছে তা হিসাব নেবে এবং সামনে যা আছে বাকি সময়গুলো তার জীবনের ওগুলিতে কি করবে ওগুলি হিসাব নেবে, হিসাব করবে মনের সাথে, নফসের সাথে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছে, হে মুমিন, আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদ, এবং তোমরা দেখো যে তোমরা আগামী কালকের জন্য কি কাজগুলো করেছো। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করুন আল্লাহ। আখিল মুসলিম, এই মাসে এই সময়গুলো হারাইয়েন না, কেননা এই সময়গুলো আর দ্বিতীয়বার ফেরত আসবে না আমাদের লাইফে। আমাদের জীবন সামনে চলতেছে, সামনে চলতেই থাকবে, আর পিছনে আমরা ফেরত যেতে পারবো না। সামনে যত যাইতেছে সময়, আমাদের জিন্দিগি তত কমতেছে, লাইফ তত কমতেছে, আমরা মৃত্যুর দিকে তত অগ্রসর হইতেছি, অগ্রসর হইতেছি। আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন এবং বোঝার তৌফিক দেখ। এখানে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।